প্রথমে আপনাদের লাগবে একটি Type C to HDMI converter. যদি আপনার মনিটর HDMI হয় HDMI নেবেন, আর যদি VGA হয় VGA কনভার্টারও পাওয়া যায়, সেটা নিতে পারেন। এরপরে লাগবে হচ্ছে আপনার একটি বাক কনভার্টার বা স্টেপ ডাউন মডিউল। আমার এই কনভার্টারটি 5 ভোল্ট থেকে 1.5 ভোল্ট পর্যন্ত দিতে পারে। এরপর একটা ক্যাপাসিটার নিয়ে নেবেন, আমি নিয়েছি 4700 UF 25 ভোল্টের। এরপরে হচ্ছে ভালো মানের হিটসিঙ্ক নিয়ে নিতে হবে, কারণ আপনার মাদারবোর্ডটা হিটটা রিডিউস করার জন্য। এরপরে কিছু সুইচ নিয়ে নিতে হবে, পুশ সুইচ আছে, অন অফ সুইচ আছে, আর হচ্ছে গিয়ে আপ ডাউন মানে উপর নিচের যে সুইচটা সেটা আমি নিয়ে নিয়েছি। বানানোর সময় দেখতে পারবেন কোনটা কিসের কী কাজে লাগাবো। এরপরে নিয়ে নেবেন হচ্ছে ভালো মানের কুলিং ফ্যান। আপনি একটাও ব্যবহার করতে পারেন, আমি দুইটা ব্যবহার করব। একটা হচ্ছে টার্বো, ছোটোটা হচ্ছে টার্বো আর বড়টা হচ্ছে নর্মাল। এরপরে হচ্ছে এসি ফিমেল জ্যাক নিয়ে নিয়েছি। এরপরে লাইট ব্যবহার করেছি আমি একটা 12 ভোল্টের। এরপরে টুকটাক কিছু লাগবে, সেগুলো হচ্ছে আপনারা বুঝে নেবেন। আর মেজর যে জিনিসটা, এটা হচ্ছে মাদারবোর্ডের বিএমএস। ব্যাটারির যে বিএমএসটা থাকে সেটা কিন্তু অবশ্যই ড্যামেজ করবেন না, এটা আমাদের প্রয়োজন আছে, এটা দিয়েই আমরা কাজটা চালাবো। এরপরে হচ্ছে অবশ্যই ফোনটা লাগবে। ফোনটা অবশ্যই আপনার আনলক হতে হবে এবং কি সচল অবস্থায় হতে হবে। যেমন আমার এটি দেখতে পাচ্ছেন ডিসপ্লে টাচ নষ্ট, কিন্তু হচ্ছে মাদারবোর্ড ঠিক আছে। দেখেন আমি মাদারবোর্ডটি খুলে নিয়েছি। এ পর্যায়ে আপনার বুঝতে হবে যে কোন দিকে আপনার মাদারবোর্ডটি হিট বেশি হবে। এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, মানে সামনের সাইড। সামনের সাইডের যে মাদারবোর্ড সাইডটা আছে, বা এই যে আমি আঙ্গুল দিয়ে যে দেখাচ্ছি, এই জায়গাটা প্রচুর হিট হয়। বা আপনি যদি বডি খুলেন, বডির মধ্যে দেখতে পারবেন এই জায়গাটা যেখানে থাকবে অ্যালুমিনিয়াম সাইড বা হিট সিঙ্কের সাইড, এই সাইডটা হচ্ছে সবথেকে বেশি গরম হয়। এরপর বিএমএসটা দেখতে পাচ্ছেন, বিএমএসটা আমি তারটা কেটে নিয়েছি, তার কেটে দুই পাশের তার বের করে নিয়েছি বা ভিতরের সোল্ডারিং বের করে নিয়েছি এখানে সোল্ডার করার জন্য। এইটা এখান থেকে এখানে বা এখান থেকে এখানে হচ্ছে আমি সোল্ডার করে দিব এবং এখানে একটা সুইচ লাগাবো। সুইচ লাগানোর কারণ হচ্ছে যে আপনার মাদারবোর্ড থেকে যেন পুরো পাওয়ারটা অন অফ থাকে, সেক্ষেত্রে আমি এটা করে নিয়েছি। আপনারাও এটা করে নেবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার মাদারবোর্ড থেকে পুরো ডিভাইসটা ডিসকানেক্ট থাকবে, ডিভাইস না সরি, ব্যাটারিটা ডিসকানেক্টেড থাকবে। এভাবে সোল্ডারিং করে নেবেন। অবশ্যই নেগেটিভ পজিটিভ, মানে যেই দিকে যেটা ছিল এইটা দেখে লাগাবেন। নেগেটিভ পজিটিভ আলাদা আলাদা করে লাগাইলে কিন্তু হচ্ছে মাদারবোর্ডটা ড্যামেজ হওয়ার ইয়া থাকবে, সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে একটা নেগেটিভ পজিটিভ যেটা দেখে আপনি অবশ্যই দেখে শুনে লাগাবেন।
এটা লাগানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে এটা ফ্লেক্স কেবল। ফ্লেক্স কেবল একবার নষ্ট হয়ে গেলে কিন্তু বিএমএসটা বাদ হয়ে যাবে, পরবর্তীতে আপনার কিন্তু নতুন করে একটা বিএমএস কিনতে হতে পারে, ঠিক আছে? তো এটা অবশ্যই লাগানোর সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। দেখেন আমার সোল্ডারিং শেষ। এখানে আমি একটা আপ ডাউন সুইচ লাগিয়ে নিয়েছি, বা অন অফ সুইচও বলতে পারেন, উপরে অফ নিচে অন বা নিচে অফ উপরে অন। তো এখানে হচ্ছে আমি ডিরেক্ট দুইটা তার নিয়েছি, এটা হচ্ছে 6 লেগের একটা সুইচ। তো আমি ডিরেক্ট তারটা নিয়েছি যেন পুরোটাই ডিসকানেক্ট থাকে, নেগেটিভ পজিটিভ দুইটাই যেন ডিসকানেক্টেড থাকে, এইভাবে আমি সোল্ডারিং করেছি। এরপরে হচ্ছে আমি পিভিসি শিটের মধ্যে সবগুলো সুইচ লাগিয়ে নিয়েছি আমার ডিজাইন অনুযায়ী। আপনি আপনার ডিজাইন অনুযায়ী লাগিয়ে নিতে পারেন বা এই ডিজাইনটা ফলো করতে পারেন। উপর থেকে হচ্ছে এসি লাইন নিয়েছি এবং নিচের দিকে পুশ সুইচগুলো দিয়েছি। আমি যে কাটিং করেছি এই ডিজাইন অনুযায়ী একটু সব কিছু বসিয়ে দেখে নিচ্ছি যে সব কিছু ঠিক আছে কি না। ডিজাইনটা আসলে একবারে শেষের দিকে আসবে। ডিআইওয়াই জিনিসের ডিজাইনগুলো প্রথমে ভাবা যায় না, কারণ একই রকম হয় না। এরপর দেখতে পাচ্ছেন আমি সোল্ডারিং করে নিয়েছি মাদারবোর্ড থেকে। উপরের দিকে চারটা তার দেখতে পাচ্ছেন, নিচের দিকে দুইটা, নিচের দিকে দুইটা হলো স্পিকারের তার, আর উপরের দিকে চারটা হচ্ছে গিয়ে একটা পুশ সুইচ মানে হচ্ছে গিয়ে পাওয়ার সুইচ, আর একটা হচ্ছে ভাইব্রেশন মোটরের। এরপরে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে দেখে সব কিছু ভালো মানে ঠিক আছে দেখে আমি হচ্ছে এখানে সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো আটা ব্যবহার করতে পারেন, কিন্তু সুপার গ্লুটা এই পিভিসি শিটের জন্য ভালো হয় এবং কি একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন যেন পরবর্তীতে খুলে না যায় বা ভেঙে না যায়। যেহেতু একটা ডিআইওয়াই জিনিস, মানে সরি ডিআইওয়াই জিনিস, এটা অবশ্যই ভালো মতোই করতে হবে আপনার, নাহলে পরবর্তীতে খুলে গেলে আপনারই ঝামেলা, আবার নতুন করে বানাতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন বা দেখতে পাচ্ছেন যে আমি কাটিং দেখাচ্ছি না বা হচ্ছে গিয়ে সোল্ডারিং অনেক জায়গায় অনেক কিছু দেখাচ্ছি না, কারণ হচ্ছে ভাই ডিআইওয়াই যারা করে বা যে আমার ভিডিওগুলো দেখবে তাদের একটু না একটু এক্সপিরিয়েন্স থাকবে এই বিষয়ে, কাটিং বিষয়ে। এই জন্য আমি কাটিংগুলো দেখাচ্ছি না, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে এবং কি দেখতে অনীহা প্রকাশ করবেন আপনারা। এই জন্য আমি একটু কমায় দিছি, মানে হচ্ছে ওই অনেক জায়গায় দেখাচ্ছি না, কিন্তু মেইন যে পার্টগুলো সেগুলো অবশ্যই দেখাবো, কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাদারবোর্ডটি নিয়েছে। মাদারবোর্ডের যে হিটসিং সাইডগুলো থাকবে এই সাইডগুলোতে অবশ্যই গ্লু লাগিয়ে সরি হিটসিং পেস্ট লাগিয়ে নিতে হবে। যে তারগুলো দেখছেন তারের উপরে আমি হচ্ছে ডাবল সাইড টেপ দিয়ে দিচ্ছি যেন হচ্ছে হিটসিংয়ের সাথে লেগে শর্ট না হয়ে যায়। হ্যাঁ, তো শর্ট না হয়ে যাওয়া, শর্ট হয়ে গেলে হচ্ছে গিয়ে অটো কাজ করতে পারে, এই জন্য আমি হচ্ছে এখানে শর্ট না হওয়ার জন্য কস্টিপ বা যে কোনো কিছু লাগিয়ে নিতে পারেন। আমি কস্টিপ লাগিয়ে নিয়েছি।
আমি এখানে হিটসিং পেস্ট ব্যবহার করছি, 7099 একটি হিটসিং পেস্ট। এটি অনেক ভালো আমার কাছে মনে হয়, অনেকের কাছে অন্যান্যগুলো ভালো লাগতে পারে, আমার কাছে এটা ভালো লেগেছে, আমি এটা ব্যবহার করেছি। এর আগের প্রজেক্টও ব্যবহার করেছি, এটা তো ব্যবহার করছি। একটু বেশি করে দিয়ে নেবেন যেন হিটসিংটা মানে হিটসিং পেস্টটা আপনার যে সিপিইউ আছে বা যে হিট এলিমেন্টগুলো আছে এগুলির মধ্যে ভালো মতো লাগে, একটু বেশি করে দিয়ে নেবেন। আমি হচ্ছে এই পর্যায়ে আপনার হিটসিঙ্কের মধ্যে প্রবেশ করাচ্ছি। আমার হিটসিঙ্কটা একটু খাঁজ কাটা টাইপের, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আমি ডিরেক্ট ঢুকিয়ে দিব, দুই পাশেই আমার কন্ট্যাক্ট পাবে, এই অনুযায়ী আমি হচ্ছে ঢুকিয়ে দিচ্ছি। এই হিটসিঙ্ক না পাইলে হচ্ছে আপনারা নর্মাল হিটসিঙ্কগুলো ব্যবহার করতে পারেন। দুই পাশে দুইটা লাগাতে হবে এবং কি লাগানোর জন্য একটু অন্য পন্থা অবলম্বন করতে হতে পারে। লাগানোর সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে ভিতরে আপনার অনেক কিছু সোল্ডারিং করা আছে, এগুলো যেন ছুটে না যায়। দেখতে পাচ্ছেন আমাদের লাগানো শেষ। হিটসিঙ্কের মধ্যে আমরা মাদারবোর্ডটি বসিয়ে দিচ্ছি। মাদারবোর্ড বসানোর জন্য আলাদা কোনো কিছুই ব্যবহার করি নাই আমি। এরপর হচ্ছে মোটরটা দেখতে পাচ্ছেন, ভাইব্রেশন মোটর। মোটরটা অবশ্যই রাখতে হবে আপনার, কারণ হচ্ছে মোটরটা দিয়ে আপনার বুঝতে হবে যে আপনার ডিভাইসটি অন হয়েছে কিনা। কারণ আমাদের তো এখানে ডিসপ্লে বা অন্য কিছু নাই যে আমরা বুঝতে পারবো আমাদের ডিভাইসটা অন হয়েছে কিনা। এই মোটর দ্বারাই বুঝতে হবে। অন করার পরেই মোটরটি ভাইব্রেট করে, তো এই ভাইব্রেট দ্বারাই আপনার বুঝতে হবে যে ডিভাইসটি অন হয়েছে। একবার টেস্ট করে নিব, সব কিছু লাগানো হলে একবার আপনারাও টেস্ট করে নেবেন যে আসলে চলছে কিনা সব কিছু। না হলে সব কিছু লাগানোর পরে যদি না চলে আবার খুলতে হবে পুরোটা পার্ট বাই পার্ট। আমি টেস্ট করে নিচ্ছি, হ্যাঁ চলছে। আমি দেখেন ব্যাটারি দিয়ে টেস্ট করছি, কিন্তু এখানে আমরা ব্যাটারি ইউজ করব না পরবর্তীতে। এরপরে সব কিছু লাগানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমাদের এই পর্যায়ে এসেছে। একটু বক্সটা সুন্দর করে নিয়ে নেবেন আপনারা আপনাদের ডিজাইন মতো। আমি বক্স বানানোর ডিজাইন দেখাচ্ছি না, কারণ হচ্ছে এক একজনের ডিজাইন এক এক রকম হতে পারে, এক একজন এক এক জিনিসের মধ্যে লাগাতে পারে, এই জন্য আমি বক্স বানানোর ডিজাইন দেখাচ্ছি না। এই পর্যায়ে হচ্ছে আমি এই ডেস্কটা পুরোটাই একটা গ্লাসের দোকানে নিয়ে গেছি, থাই গ্লাসের দোকানে, ওইখান থেকে গ্লাস কাটিং করে নিয়ে আসছি। এরপর লাগানোর জন্য আমি এই টেপটা ব্যবহার করেছি। এটা হচ্ছে নর্মাল কস টেপ, বলে লাগায় বা ইলেকট্রিক কাজে যে ব্যবহার করে, এগুলো দিয়ে আমি সুন্দর করে সাইড বাই সাইড লাগিয়ে দিয়েছি। গ্লাস লাগানোর জন্য আলাদা কোনো কিছুই ব্যবহার করিনি আমি, কস্টিপটা দিয়ে লাগিয়েছি। এই কস্টিপটা আমি আগেও ব্যবহার করেছি, দেখেছি অনেকদিন ব্যবহার করা যায় এবং কি কোনো প্রকার খুলে যায় না বা নষ্ট হয় না। এভাবে আপনারা লাগিয়ে নিতে পারেন। এই হচ্ছে আমার ফাইনাল লুক।
এরপর হচ্ছে একটু আমি মার্কিং করে দিই যে কোনটা কোন পোর্ট। অনেকে যার জন্য বানিয়েছি সে নাও বুঝতে পারে যে কোনটা কিসের পোর্ট বা কোনটা কিসের সুইচ। আমি হচ্ছে এখানে মার্কিং করে দিচ্ছি। যেমন উপরেরটা হচ্ছে এসি ভোল্টের এসি পোর্টের সুইচ, এটা হচ্ছে 220 ভোল্ট ইন করতে হবে, বা আপনার বাসার কারেন্টের ডিরেক্ট লাইন ইউজ করতে পারেন এখানে। এরপর এটা হচ্ছে অন অফ সুইচ, ডিরেক্ট কারেন্টটা অন অফ সুইচ, এসি কারেন্টটা। এরপরে হচ্ছে যা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে লিখে দিচ্ছি কোনটা কিসের সুইচ। খেয়াল করেছেন কিনা জানি না যে আমি বাক কনভার্টারটি লাগিয়েছি, এটার কানেকশন দেখাইনি, এবং কি 12 ভোল্ট দিয়ে যে আমি পুরো মাদারবোর্ডটাকে অন করেছি সেটার কানেকশন দেখাইনি। আসলে এটা আমার প্রথম ভিডিও, এছাড়াও ইউটিউবে কিছু রেস্ট্রিকশন আছে, এগুলো দেখালে হচ্ছে স্যামসাং থেকে আমার ভিডিওটি হেল্ড করে দিতে পারে, এজন্য হচ্ছে আমি এটা দেখাচ্ছি না। এই ভিডিওগুলো আপনি আমার টিকটকে পাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন।
পরিশেষে হচ্ছে এটা দেখবো আমরা চালিয়ে যে কেমন চলে। দেখতে পাচ্ছেন আমি চালিয়ে দেখছি, এটা আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো চালিয়েছি এবং স্মুথই চলেছে। এরপরে হচ্ছে গিয়ে ডেলিভারির সময় অবশ্যই ভাইটির রিভিউ নিব। রিভিউটি দেখতে অবশ্যই আমার টিকটকটি ফলো করবেন এবং কি টিকটকে দেখতে পারবেন ওনার রিভিউটা কী, উনি কী বলছে, ওনার মন্তব্যটা কী। তো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।